ম্যারাথন দৌড় হচ্ছে লিটারেলি। প্রত্যেকটা প্যান্ডেলে এরকম করে দৌড়াবো একবার করে। যে টোটো সিচুয়েশন। সো এখান থেকে আমরা আজকে আমাদের ষষ্ঠীর যাত্রা শুরু করছি। সো ষষ্ঠী শর্টেড। সো এখান থেকে ব্লগটা শুরু করছি, ঠিক আছে? ব্লগে বেশি কথা বলতে পারবো না, সো যাই হোক একটু টাকা দেখি। সো এইটা হচ্ছে দিশার আউটফিট আজকে। আমাদের আউটফিটগুলো ঠিক আছে, তবে ব্যাগটা নিয়ে না কেমন একটা অকওয়ার্ড লাগছে। সো চলো দেখা যাক, আমাদের গ্রুপে আরো অনেকে সামিল হবে। সো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সো এরপর কিন্তু আমরা ট্রেনে উঠে পড়ি এবং ট্রেন ধরে আমরা সোজা চলে যাই আমাদের প্রথম গন্তব্যস্থল দমদমের দিকে, কারণ সেখানেই কিন্তু আমাদের গ্রুপের আরও বাকি মেম্বাররা আমাদের জন্য ওয়েট করছিল। এবার দমদম নামার পর আমাদের বাকি গ্রুপ মেম্বারদের সাথে দেখা করে আমরা সোজা চলে যাই মেট্রো ধরে প্রথমেই বেলগাছিয়া স্টেশনে, কারণ আমরা কিন্তু এবারে নর্থের ঠাকুর দেখা শুরু করেছিলাম গুগল ম্যাপের ভরসাতে, কারণ সেখানেই কিন্তু প্রপার রুট বলা ছিল। তাই বেলগাছিয়া থেকে নেমে আমরা সবার প্রথমে চলে যাই বেলগাছিয়া সার্বজনীন দেখার জন্য। এবছর বেলগাছিয়া সার্বজনীন পুজো প্যান্ডেলের থিমটা কিন্তু যথেষ্ট ইউনিক ছিল, মানে এরকম ধরনের প্যান্ডেল আমি হয়তো আগে দেখেছি কিনা তা নিয়ে কিন্তু আমার নিজেরও সন্দেহ আছে। সো তোমরা কারা কারা বেলগাছিয়া সার্বজনীনে গেছিলে এবং সেখানে গিয়ে ইউনিক প্যান্ডেলটা দেখেছো অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাতে ভুলো না। এবং প্যান্ডেল দেখার পর ভেতরে গিয়ে যখন মায়ের প্রতিমাটা দেখলাম সেটা দেখে তো আমি মনোমুগ্ধকর হয়ে গেছি। যাই হোক, বেলগাছিয়া সার্বজনীন দেখার পর এমন এক অদ্ভুত টাইপের প্যান্ডেলে গেছিলাম যেটার থিমটা দেখেও আমি বুঝতে পারছিলাম না সেটা কোন থিমে বানানো হয়েছে, এবং ভেতরের ডেকোরেশনটা দেখেও আমি থিম সম্বন্ধে কোনো আইডিয়া পাচ্ছিলাম না। ভেতরের প্রতিমাটা বেশ ভালো হয়েছিল। তো তোমরা যদি এই প্যান্ডেলে গিয়ে থাকো অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো এটা কোন থিমে বানানো হয়েছে। ওই অদ্ভুত টাইপের প্যান্ডেল থেকে বেরিয়ে আমরা সোজা চলে যাই টালা প্রত্যয়ের দিকে, এবং টালা প্রত্যয়তে ঢুকতেই এক দল ঢাকি মিলে যে ঢাক বাজাচ্ছিল সেই আওয়াজটা শুনেই কিন্তু একদম মন প্রফুল্ল হয়ে উঠছিল। যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। এনিওয়েজ, আমি কিন্তু টালা প্রত্যয়তেই ফার্স্ট টাইমই গেছি। আমাদের গ্রুপ মেম্বারের মধ্যে অনেকেই অবশ্য আগে টালা প্রত্যয়তে গেছে, বাট আমি ফার্স্ট টাইম। সো আমার এক্সপিরিয়েন্সটা কিন্তু দারুণ, এবং ওদের যে কনসেপ্টটা, মানে প্যান্ডেলের যে কনসেপ্টটা, সেটা খুবই ইউনিক একটা কনসেপ্ট, যেটা সচরাচর অন্য কোনো প্যান্ডেলে খুব একটা দেখা যায় না। এবং সেখানকার মায়ের প্রতিমাটাও খুব ইউনিক। সচরাচর আমরা যে দুর্গা প্রতিমা দেখে থাকি দশ হাত ওয়ালা, সেই প্রতিমা কিন্তু সেখানে ছিল না।
তো এখন এসেছি হাতিবাগানে কাশীবোস লেন দেখতে, বাট জানি না কাশীবোস লেন কোন দিকে। তো যাওয়ার পথে এই প্যান্ডেলটা এখন দেখতে পেলাম। তো চলো ভেতরটায় যাওয়া যাক এবং এসো আমাদের সাথে।
টালা প্রত্যয় থেকে বেরিয়ে আমরা কিন্তু বাস ধরে সোজা চলে আসি শ্যামবাজারে, এবং শ্যামবাজার থেকে ঠাকুর দেখতে যাওয়ার পথেই প্রথমেই এই প্যান্ডেলটা আমাদের চোখে পড়ে, তাই এখানেই আমরা আগে যাই। এবং এরপর কিন্তু আমরা চলে যাই শ্যামবাজার সার্বজনীন দেখতে। শ্যামবাজার সার্বজনীন দেখার পর যখন আমরা শিকদার বাগানের দিকে ঢুকি, আমাদের গ্রুপ মেম্বারদের মধ্যে অনেকেই পেছনে পড়ে যায়, কারণ তারা খাওয়ার দোকানে আটকে পড়েছে। আমাদেরও অবশ্য খিদে পাচ্ছিল, তবে আমাদের একটাই মোটিভ ছিল যে যাই হয়ে যাক আগে pandel hopping করতেই হবে। এনিওয়েজ, শিকদার বাগানে কিন্তু এবছরের থিম ছিল যে আমরা ছোটোবেলায় গল্পে পড়েছিলাম যে একটা কাক কলসিতে ইট ফেলে ফেলে যে জল খাচ্ছিল, সেই থিমের আদলেই কিন্তু শিকদার বাগানের প্যান্ডেলটা করা হয়েছিল এবং ভেতরের মায়ের মূর্তিটা কিন্তু অসম্ভব সুন্দর এবং ইউনিক থিমের করা ছিল। শিকদার বাগান থেকে বেরিয়ে আমরা এগিয়ে যাই হাতিবাগান সর্বজনীন দেখার উদ্দেশ্যে এবং এবছর হাতিবাগান সর্বজনীনের প্যান্ডেলটা কিন্তু আমার দারুণ লেগেছিল, মানে যথেষ্ট ইউনিক থিমের এবং মায়ের প্রতিমাটা তার থেকে ইউনিক, মানে Kolkata র ঠাকুরগুলো যেন ইউনিকের রেষারেষি লাগিয়ে দিয়েছিল। আচ্ছা, হাতিবাগান সর্বজনীন দেখার পর আমরা কিন্তু সোজা চলে যাই দর্জিপাড়া সর্বজনীন দেখার জন্য এবং এই দর্জিপাড়া সর্বজনীনে আমি কিন্তু এই ফার্স্ট টাইম গেছিলাম, কারণ এর আগেও যখন নর্থ Kolkata য় আমি প্যান্ডেল হপিংয়ে গেছিলাম এই প্যান্ডেলটা কিন্তু আমি আগে দেখিনি। সো এটা কিন্তু আমার কাছে ফার্স্ট টাইম। তো দর্জিপাড়া সর্বজনীনের থিম ছিল রহস্য রোমাঞ্চ। প্যান্ডেলের ভেতরে ঢুকে আমার তো মনেই হচ্ছে না এটা কোনো পুজো মণ্ডপ, দেখে মনে হচ্ছে কোনো বলিউড সিনেমার শুটিংয়ে সেট পড়েছে। সো তোমরা কারা কারা এই রহস্য রোমাঞ্চ দেখতে গেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
মানে ওয়াও, এক কথায় জাস্ট ওয়াও। সো চলো এখন সামনে যাও।
আর হ্যাঁ, এই প্যান্ডেলটা কিন্তু এখানেই সীমাবদ্ধ না, এই প্যান্ডেলটার কিন্তু দুটো ভাগ ছিল। তো তোমরা এতক্ষণ ভিডিওর প্রথম ভাগে যেটা দেখলে সেটা তো নো ডাউট দারুণ ছিল। সো ভেতরের ভাগটা কিন্তু প্রথম ভাগের থেকেও আরও দ্বিগুণ ভালো। সো এখন তোমাদের যে ভাগটায় নিয়ে যাচ্ছি সেটা ছিল দ্বিতীয় ভাগে। সো মায়ের মূর্তিটা কিন্তু এখানেই রাখা ছিল এবং এই মূর্তিটাও কিন্তু নো ডাউট আগেরগুলোর থেকে আরও বেশি ইউনিক ছিল। দর্জিপাড়া সর্বজনীন দেখার পর আমরা কিন্তু সোজা চলে যাই কাশী বোস লেন দেখার উদ্দেশ্যে এবং কাশী বোস লেনে গিয়েই যা লম্বা লাইন পড়েছিল স্ক্রিনে তো তোমরা আশা করছি দেখতেই পাচ্ছ। এবং লাইনটা যখন খোলে তারপর তো রীতিমতো ম্যারাথন দৌড় শুরু হয়ে গেছিল, মানে আর এক কাণ্ড।
এরকম প্রত্যেকটা প্যান্ডেল এরকম করে দৌড়াবো, একবার করে ঘুরবে, এরকম করে দৌড় হবে। তোমরা আপডেট দেখতে থাকো, সঙ্গে থাকো।
সত্যি কথা বলতে এতক্ষণ ধরে লাইন দিয়ে যখন কাশী বোস লেনের পুজো প্যান্ডেলের একদম সামনে গিয়ে পৌঁছাই, পুজো প্যান্ডেলটা যখন দেখি তখন সত্যি আমি বুঝতেই পারছিলাম না এটা কোন থিমের আদলে তৈরি করা। মানে লম্বা একটা স্তূপের মতো জাস্ট লাইট দিয়ে ডেকোরেশন করা। তোমরা যারা যারা কাশী বোস লেনে গেছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো এটা কোন আদলে তৈরি করা। কাশী বোস লেন দেখার পর যখন আমরা শোভাবাজার মেট্রো স্টেশনের দিকে যাচ্ছিলাম তখন এই প্যান্ডেলটা চোখে পড়ে। আসলে এই প্যান্ডেলটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ দু হাজার তেইশ সালে যখন আমি এরকম pandel hopping করতে এসেছিলাম এই প্যান্ডেলটার সামনে ছোট্ট একটা ডান্সের ভিডিও বানিয়েছিলাম, যেটা বেশ ভিউজ পেয়েছিল, যে মানে তোমাদের কথায় যেটাকে viral হওয়া বলে।
বললাম যে মৌমিতা দি ধাক্কা দিয়েছিল আর আমি ক্যামেরা ধরেছিলাম, তুই পাবলিক রিয়াকশন নিতে গিয়ে viral হয়ে গেছে।
হ্যাঁ, বেশ ভালো একটা ভিউজ পেয়েছিলাম। তো এই হচ্ছে ব্যাপার।